প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে তোমাদের আলোচনা করব দেখো একাদশ শ্রেণীর সেমিস্টার ওয়ানের তোমাদের যে দ্বিতীয় বই অর্থাৎ বাংলা ভাষা ও সংস্কৃতি যে বইটি রয়েছে সেখান থেকে আলোচনা করব। দেখো এবার সূচিপত্রে যাও, দেখো ওখানে রয়েছে বাঙালির শিল্প, সাহিত্য ও সংস্কৃতি, ঠিক আছে, প্রথম পর্যায়। এর মধ্যে দুটো ইউনিট রয়েছে, প্রাচীন বাংলার সমাজ সাহিত্য আর মধ্য বাংলার সমাজ সাহিত্য। কিন্তু আজকের পর্বে আলোচনা করব মধ্য বাংলার সমাজ সাহিত্য। আবার এর মধ্য থেকে ছোট্ট একটা অংশ যেটা হচ্ছে তোমাদের অনুবাদ, ঠিক আছে। এই অনুবাদ নিয়ে কিন্তু আজকের এখান থেকে প্রশ্নগুলো আলোচনা করব, তোমরা একবার দেখে নাও প্রত্যেকটা প্রশ্ন। দেখো প্রথম যে প্রশ্ন যে বাংলা ভাষায় ভাগবতকে অনুবাদ করেছিলেন মালাধর বসু, অপশন গ মালাধর বসু। মালাধর বসুর ভাগবত অনুবাদটির নাম কি ছিল? শ্রীকৃষ্ণ বিজয়, অপশন ক। গুণরাজ খাঁ উপাধিটি কার? খুবই সহজ, মালাধর বসু। মালাধর বসুকে কোন সুলতান গুণরাজ খাঁ উপাধিতে ভূষিত করেছিলেন? এটা হচ্ছে বুদ্দিন বরবক শাহ, অপশন গ। আচ্ছা, এখানে আমি একটু বলে দিই, তোমাদের এর আগের পর্বে সমস্ত গল্প, প্রবন্ধ, কবিতা এগুলো কিন্তু আলোচনা করা হয়েছে, বিষয়ের প্রশ্নোত্তরগুলো রয়েছে সেখানে। এবং এই প্রাচীন বাংলা বা মধ্যযুগে বাংলা সমাজ সাহিত্য থেকে কিন্তু প্রশ্ন উত্তর আলোচনা হয়েছে। তোমরা প্লেলিস্টে যাও, সেখানে গিয়ে দেখো, প্রথমেই রয়েছে একাদশ শ্রেণী সেমিস্টার 1, প্লেলিস্টটা খোলো, ওখানে সমস্ত পর্ব এবং তার প্রশ্ন উত্তরগুলো কিন্তু পরপর করে দেওয়া রয়েছে, তোমরা দেখে নাও। নেক্সট, আর যদি কোনো প্রশ্ন নিয়ে বুঝতে সমস্যা হয় বা অসুবিধা হয় বা কোনো প্রশ্ন তোমাদের মনে জাগে, অবশ্যই কমেন্টে লেখো, সমাধান কিন্তু করা হবে তার। তো যাই হোক, 5 নম্বর, রুকনুদ্দিন বরবক শাহ মালাধর বসুকে গুণরাজ খাঁ উপাধি দিয়েছিলেন, মানে কেন দিয়েছিলেন? শ্রীকৃষ্ণ বিজয় রচনার জন্য, ক। কবি মালাধর বসুর সমসাময়িক কবি যশরাজ খান রচিত যে কাব্য সেটা হচ্ছে কৃষ্ণমঙ্গল। শ্রীকৃষ্ণ বিজয় নামে মালাধর বসু ছাড়া আর কোন কবি কাব্য রচনা করেছিলেন? তিনি হচ্ছে দ্বিজ রামনাথ বা রমানাথ। ভাগবত অনুসরণে রচিত কবি গোবিন্দ আচার্যের কাব্যের নাম কি? কৃষ্ণমঙ্গল। অষ্টাদশ শতকের কোন কবি শ্রীকৃষ্ণ বিজয় কাব্যটি রচনা করেন? উত্তর নন্দরাম ঘোষ। চট্টগ্রামের শাসনকর্তা পরাগল খাঁর পুত্রের নাম কি? ছুটি খাঁ। বাংলা ভাষায় রামায়ণের প্রথম অনুবাদক হলেন কৃত্তিবাস ওঝা। আর তিনি জন্মগ্রহণ কবে করেন? আনুমানিক 1399 খ্রিস্টাব্দে। আচ্ছা, তো 1399 খ্রিস্টাব্দে কৃত্তিবাস ওঝা জন্মগ্রহণ করেন, ঠিক আছে, কিন্তু কোথায়? তখন হবে নদিয়া জেলার ফুলিয়া গ্রামে। ক্লিয়ার? দেখো পুরো কোয়েশ্চেনটা কিন্তু এই পার্টটার মধ্যে রয়েছে, তাই এটা ভালো করে পড়লেই তোমার 3-4টে কোয়েশ্চেন রেডি হয়ে গেল। নেক্সট, কৃত্তিবাসী রামায়ণ কোথা থেকে মুদ্রণ সৌভাগ্য লাভ করে? শ্রীরামপুর মিশন থেকে। কৃত্তিবাস অনুদিত রামায়ণ কি নামে পরিচিত? এটা হচ্ছে শ্রীরাম পাঁচালী। শ্রীরামপুরের খ্রিস্টীয় যাজকেরা কোন গ্রন্থটিকে প্রথম মুদ্রণ করেন? কৃত্তিবাসী রামায়ণ।
কৃত্তিবাসী রামায়ণ তাহলে কবে মুদ্রিত হয়? প্রশ্ন আসবে 1802 থেকে 3 খ্রিস্টাব্দে কৃত্তিবাসী রামায়ণ মুদ্রিত হয়। আচ্ছা, দ্বিতীয় সংস্করণে দুই খণ্ডে কৃত্তিবাসী রামায়ণ কে প্রকাশ করে? দুটো খণ্ডে কিন্তু প্রকাশ হয় দ্বিতীয় সংস্করণটা, ঠিক আছে। এটা হচ্ছে জয়গোপাল তর্কালঙ্কার। তাহিরপুরের রাজা কংসনারায়ণের সভা অলঙ্কৃত করতেন কে? জয়গোপাল তর্কালঙ্কার। গবেষকদের মতে কৃত্তিবাস কবে কাব্য রচনা করেছিলেন? উত্তর পঞ্চদশ শতাব্দীর দ্বিতীয়ার্ধে। কৃত্তিবাসী রামায়ণের রচনারীতির বিশিষ্টতা হলো পাঁচালীর ঢঙে কাব্যটি রচিত। অপশন ক। ষোড়শ শতকের কোন কবি শ্রীরাম পাঁচালী অর্থাৎ উত্তরকাণ্ডটা মত লেখেন? এটা হচ্ছে শঙ্করদেব। নেক্সট, চৈতন্যোত্তর যুগের কোন রামায়ণ উল্লেখযোগ্য? চৈতন্যোত্তর যুগে হচ্ছে অদ্ভুত আচার্যের রামায়ণ, এটা কিন্তু উল্লেখযোগ্য। অদ্ভুত আচার্যের রামায়ণ এর গ্রন্থের কবিকে? নিত্যানন্দ আচার্য। তাহলে নিত্যানন্দ আচার্যের সভাকবিকে? রাজা রামকৃষ্ণ। দেখো প্রত্যেকটা প্রশ্নের সাথে প্রশ্নগুলো রিলেট রয়েছে। আর শ্রীরাম পাঁচালী নামে কৃত্তিবাস ছাড়া আর কি কাব্য রচনা করেন? উত্তর মাধব কন্দলী। সপ্তদশ শতাব্দীর একজন রামায়ণ অনুবাদক তিনি চন্দ্রাবতী। ইনি হচ্ছে সপ্তদশ শতাব্দীর একজন রামায়ণ অনুবাদক। কোন রামায়ণ অনুবাদক কবিভূষণ অভিধায় ভূষিত ছিলেন? ফকির রাম। অষ্টাদশ শতাব্দীর একজন রামায়ণ অনুবাদক হলেন কবিচন্দ্র শঙ্কর চক্রবর্তী। অদ্ভুত রামায়ণের কবিকে? জগৎরাম রায়। সীতার বনবাস কার লেখা? উৎসবানন্দ। রামায়ণের অনুসরণে অধ্যাত্ম রামায়ণ কার রচিত? শঙ্কর চক্রবর্তী। অধ্যাত্ম রামায়ণ নামে কবি শঙ্কর চক্রবর্তী ছাড়া আর কে কাব্য রচনা করেন? দ্বিজ শ্রীলক্ষণ। বাংলায় মহাভারত রচনা শুরু হয় আনুমানিক ষোড়শ শতাব্দীতে। কোন কবি কাব্য মধ্যে কবীন্দ্র উপাধি ব্যবহার করেছিলেন? তিনি হচ্ছে পরমেশ্বর দাস। আর পাণ্ডব বিজয় পঞ্চালিকা গ্রন্থটা লেখে কে করবেন? পরমেশ্বর দাস, মানে একই রয়েছে এখানে। তাহলে পাণ্ডব বিজয় রচিত কে করলো তো জানলাম, এবার জানবে যে রচিত হয় কবে। হ্যাঁ, এটা কিন্তু ষোড়শ শতাব্দীতে রচিত হয় এই পাণ্ডব বিজয়। পরাগলি মহাভারত আখ্যায় ভূষিত কোন কবির মহাভারত অনুবাদ? এটা হচ্ছে পরমেশ্বর দাস। ছুটি খাঁর নির্দেশে, যেমন একটু আগে জানছিলাম ছুটি খাঁ, তো ছুটি, আচ্ছা তোমরা এখানে বলো তো যে ছুটি খাঁ কার পুত্র? ঠিক আছে, একটু আগে তো জেনে এলাম। তো যাই হোক, ছুটি খাঁর নির্দেশে কে মহাভারত বাংলা ভাষায় অনুবাদ করেছিলেন? মহাভারতকে শ্রীকর নন্দী। জৈমিনী মহাভারতের অনুবাদ করেন কে? শ্রীকর নন্দী। শ্রীকর নন্দী মহাভারতের কোন পর্বের বিস্তৃত অনুবাদ করেছিল বাংলা ভাষায়? এটা হচ্ছে অশ্বমেধ পর্ব। ঠিক আছে, শ্রীকর নন্দী করেছিল মহাভারতের এই যে অশ্বমেধ পর্ব, এটা কিন্তু বাংলায় মানে বিস্তৃত অনুবাদ করেছিল। অশ্বমেধ পাঁচালী রচনা করে কে? দ্বিজ রঘুনাথ। কোচবিহারের রাজভ্রাতা শুক্লঙ্কজের অনুরোধে ও প্রেরণায় কোন কবি মহাভারত অনুবাদ করেছিলেন? তিনি কিন্তু অনিরুদ্ধ। আর কবি অনিরুদ্ধ রচিত কাব্যের নাম কি তাহলে? ভারত পাঁচালী। ষোড়শ শতাব্দীর একজন মহাভারত অনুবাদক তিনি হচ্ছেন শ্রীকর নন্দী। আর তাহলে অষ্টাদশ শতাব্দীর একজন মহাভারত অনুবাদক কে হবে? দুর্লভ সিং।
ভারত পাঁচালী নামে কবি দুর্লভ সিং ছাড়া অষ্টাদশ শতকের আর কোন কবি কাব্য রচনা করেন? তিনি দ্বৈপায়ন দাস। আর অষ্টদশ শতাব্দীর কোন কবি পাণ্ডব পাঁচালী নামে কাব্য রচনা করেন? পুরুষোত্তম দাস। সপ্তদশ শতাব্দীতে অশ্বমেধ পর্ব, যেটা একটু আগে জানলাম, অশ্বমেধ পর্ব নামে কাব্য রচনা করেন দ্বিজ হরিদাস। তো ওই একই নামে, ঠিক আছে, ওই একই নামে অন্য কোন কবি তার রচনা করেন? এটা করবে হচ্ছে ঘনশ্যাম দাস। বাংলা ভাষায় মহাভারতের শ্রেষ্ঠ অনুবাদক কে? কাশীরাম দাস। তিনি হচ্ছে বাংলা ভাষায় মহাভারতের শ্রেষ্ঠ অনুবাদক। ঠিক আছে, দেখো এখানে বলি তোমাদের পর্ব ভালো লাগলে কিন্তু লাইক করবে, শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে, আর চ্যানেলে নতুন হলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অল করে রেখো। তো এই 50টা প্রশ্ন আলোচনা করলাম, নেক্সট পার্টে আমি আরও বাকি কয়েকটি প্রশ্ন আলোচনা করে দেবো। নেক্সট হচ্ছে কাশীরাম দাস কোন শতাব্দীতে কাব্য রচনা করেছিলেন? সপ্তদশ শতাব্দীতে। কাশীরাম দাসের পিতার নাম কি? কাশীরাম দাসের পিতার নাম, কাশীরাম দাসের পিতার নাম হচ্ছে কমলাকান্ত দাস। কাশীরাম দাস কোথায় জন্মগ্রহণ করেছিলেন? উত্তর করবে বর্ধমানের কাটোয়া অঞ্চলের সিঙ্গি গ্রামে। কার সম্পাদনায় কাশীরাম দাসের মহাভারত শ্রীরামপুর মিশন থেকে, শ্রীরামপুর মিশন প্রেস থেকে মুদ্রিত হয়? জয়গোপাল তর্কালঙ্কার। জয়গোপাল তর্কালঙ্কারের সম্পাদনায় কবে শ্রীরামপুর মিশন প্রেস থেকে কাশীদাসী মহাভারত মুদ্রিত হয়? উত্তর করো 1836। কথিত আছে কাশীরাম দাস মূল মহাভারতের অনুবাদ করেন কটা পর্বে? 4টি পর্বে অনুবাদ করেন। কাশীরাম দাস মহাভারতের কোন পর্বের সম্পূর্ণ অনুবাদ করতে পারেনি? সেটা হচ্ছে বিরাট পর্ব। 4টে পর্ব আদি, সভা, বন আর হচ্ছে বিরাট। তো বিরাট পর্বের কিন্তু অনুবাদ করতে পারেনি মহাভারতে, ঠিক আছে, কে? কাশীরাম দাস। সংস্কৃত ভাষায় রচিত শ্রীমদ্ ভাগবত সাধারণভাবে কি ভাগবত নামে পরিচিত। আর সংস্কৃত ভাগবত পুরাণ অনুসারে বাংলায় প্রথম কাব্য রচনা করেন মালাধর বসু। মালাধর বসুর জন্মস্থান কোথায়? বর্ধমানের কুলিন গ্রামে। আর তার যে অনুদিত যে গ্রন্থ সেটা হচ্ছে শ্রীকৃষ্ণ বিজয়। এই কাব্যটা কবে রচিত হয়? 1473 থেকে 1480 খ্রিস্টাব্দের মধ্যে। তো ভাগবতের যে দুটো স্কন্ধ রয়েছে, হ্যাঁ, দুটো স্কন্ধ অবলম্বনে শ্রীকৃষ্ণ বিজয় কাব্যটা রচিত। তা সেই দুটো স্কন্ধ কী কী? একটা হচ্ছে দশম স্কন্ধ আর একটা একাদশ, এই দুটো স্কন্ধ মিলে হয়। আর শ্রী চৈতন্যদেব যে শ্রীকৃষ্ণ বিজয় গ্রন্থ পাঠ করে তার প্রমাণ মেলে কোথায়? চৈতন্য চরিতামৃত থেকে ভগবত, আর চৈতন্য ভাগবত থেকে শ্রীকৃষ্ণ মঙ্গল নাকি গোপাল বিজয়? এটা তোমাদের আমি HW দিচ্ছি, এটা তোমরা কমেন্টে জানাবে, ঠিক আছে। চৈতন্য মঙ্গলের রচয়িতাকে? জয়ানন্দ। ষোড়শ শতাব্দীতে একজন ভাগবত অনুবাদক, তিনি হচ্ছেন গোবিন্দ আচার্য। সপ্তদশ শতাব্দীর ভাগবত অনুবাদ ধারার একজন কবি শ্রীকৃষ্ণ কিঙ্কর। আর বলরাম দাস রচিত ভাগবতের অনুবাদ কর্মটির নাম হচ্ছে কৃষ্ণ লীলামৃত।
অষ্টাদশ শতাব্দীর একজন ভাগবত অনুবাদক ভক্তরাম দাস। পঞ্চদশ শতাব্দীর একজন ভাগবত অনুসারী কৃষ্ণলীলা বিষয়ক কাব্যের রচয়িতা তিনি যশোরাজ খান। আর ষোড়শ শতাব্দীর একজন কৃষ্ণমঙ্গল কাব্যের রচয়িতা গোবিন্দ আচার্য। পরাণ দাস রচিত কৃষ্ণমঙ্গল কাব্যের যে নাম সেটা হচ্ছে রসমাধুরী। আর অষ্টাদশ শতাব্দীর একজন কৃষ্ণমঙ্গল কাব্যের রচয়িতা বলরাম দাস। আর ঘনশ্যাম দাস রচিত ভাগবত অনুবাদ কর্মটির যে নাম এটা হচ্ছে শ্রীকৃষ্ণ বিলাস। ঠিক আছে, তো এই হচ্ছে তোমাদের 74টা প্রশ্ন আমি আলোচনা করলাম। পর্বটি ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি কিন্তু অল করে রেখো।